অনেকের মনে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে টিকটকের ভিডিও কি ফেসবুকে আপলোড দেওয়া যাবে কিনা। হ্যাঁ, টিকটকের ভিডিও ফেসবুকে আপলোড দিতে পারবেন, কিন্তু ফেসবুকের কিছু গাইডলাইন, কিছু শর্ত আছে। এই গাইডলাইন শর্ত মেনে আপনাকে আপলোড দিতে হবে। আপনাকে আমি আজকে বলবো যে টিকটকের ভিডিও ফেসবুকে আপলোড দেওয়া যাবে কি না, সেই গাইডলাইনগুলো কি কি। সেই গাইডলাইনগুলো আপনাকে বলার আগে বলে দিতে পারি যে আপনারা অ্যাভেলেবেল সব ভিডিও ফেসবুকে কিন্তু আপলোড দিতে পারবেন, কিন্তু আপনাকে নিজস্ব কণ্ঠ ব্যবহার করে ভিডিও আপলোড দেওয়া উচিত। কিন্তু টিকটকের লোগো, টিকটকের নাম বা আপনার ইউজার নেম টিকটকের মধ্যে যেটা থাকে সেটা থাকতে পারবে না। সেটা যদি থাকে তাহলে আপনারা টিকটকের ভিডিও ফেসবুকে আপলোড দিতে পারবেন না। যদিও আপলোড দেন, আপলোড কিন্তু দেওয়া যাবে, না দেওয়া যাবে এমন কোনো কথা না। যদি আপলোড দেন তাহলে ফেসবুক আপনাকে কিছুদিনের মধ্যে ওই ভিডিওটি মিউট করে দিবে। ওই ভিডিওতে যেটা আছে মনিটাইজেশন সেটা আসবে না। আর দ্বিতীয় কারণ হচ্ছে আপনি নিজস্ব কণ্ঠ ব্যতীত যদি কোনো ভিডিও আপলোড দেন, যেমন ধরেন আপনি একটা ওয়াজের নকল করতেছেন, নকল করে আপনি আপলোড দিলেন, সেরকম কিছু যদি আপনি আপলোড দেন।